অনেকেই জানে না একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেই ইউটিউব চ্যানেলটি কিভাবে আপনারা ভেরিফাই করে একদম প্রফেশনাল করে নেবেন। তো আপনারা যদি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে চান, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো চলুন আজকে মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখে দিচ্ছি। Let's go start.
তো এভরিওয়ান, একটি ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনে। অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ফোনে যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি, এখান থেকে আমরা এই ইউটিউব অ্যাপ্লিকেশনটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। দেন বন্ধুরা, আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে আপনাদের মোবাইলের ইন্টারফেসটি সেম এরকম শো করবে। তো দেন এখান থেকে আপনারা কাজ হলো নিচে একটি অপশন পেয়ে যাবেন ইউ, আপনারা জাস্ট এখান থেকে এই ইউ অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, এখান থেকে আমরা ইউ অপশনটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কাজ হলো আমাদের চ্যানেলের উপর একটি দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, অর্থাৎ এখানে আপনাদের জিমেল এর নামটি দেওয়া থাকবে। এখান থেকে এই নামের উপর একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, আমরা জাস্ট এখান থেকে এই নামটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। দেন এখান থেকে ফার্স্টে আপনাদের বলতেছে এখান থেকে আপনাদের যেই চ্যানেলের নামটি আপনারা চয়েস করে নিয়েছেন সেই নামটি এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করার জন্য আপনাদের জাস্ট এখান থেকে পেন্সিল এই অপশনটির উপর একটি ক্লিক করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, এখান থেকে পেন্সিল অপশনটির উপর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আপনাদের ইমেল এন্ড নামটি এখানে দেওয়া থাকবে। এই নামটি আপনারা কেটে এখানে আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য যে নামটি আপনারা বেছে নিয়েছেন সেই নামটি এখানে আপনাদের বসাতে হবে। অলরাইট বন্ধুরা, দেন এখান থেকে আমরা একটি নাম এখানে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমার চ্যানেলের নামটি এখানে বসিয়ে নিয়েছি। দেন এখান থেকে উপরে একটি সেভ অপশন পেয়ে যাবেন, এখান থেকে এই সেভ বাটনটির উপর একটা ক্লিক করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, এখান থেকে সেভ বাটনটির উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের নামটি এখানে সেট করা হয়ে গেছে। তো সেকেন্ড যে অপশনটি, এখান থেকে এই পেন্সিল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের যে চ্যানেলের নামটি দেওয়া আছে সেই চ্যানেলের নাম অনুযায়ী কিন্তু এখানে একটি ইউআরএল লিঙ্ক এখানে তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আপনার পেন্সিল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে চাইলে এখান থেকে আপনি কাস্টমাইজ করতে পারেন। যেমন আমার এখানে লেখা আছে I five আর, লাস্টে এই তিনটা শব্দ আমি কেটে এখান থেকে ওয়ান হান্ড্রেড অথবা অন্য কিছু দিয়ে দিব যেটা এখানে ম্যাচ করে নেয়। তো অলরেডি দেখতে পাচ্ছেন ওয়ান হান্ড্রেড এটা কিন্তু আমার এখানে ম্যাচ করে নিয়েছে। তো দেন আমরা এখান থেকে সেভ অপশনটির উপর আবারও ক্লিক করে দিব। অলরেডি বন্ধুরা, এখান থেকে সেভ অপশনটির উপর আবারও ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ করা হয়ে গেছে। এখন আমাদের চ্যানেলের জন্য একটি লোগো তৈরি করতে হবে। তো কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনাল লোগো তৈরি করবেন নিয়ে অলরেডি আমার এই ইউটিউব চ্যানেল ভিডিও আসবে। তো আপনারা যদি তার আগে আপনারা শিখতে চান সেক্ষেত্রে আপনারা ইউটিউবে গিয়ে লিখতে পারেন কিভাবে একটি ইউটিউব চ্যানেলের জন্য প্রফেশনাল লোগো তৈরি করতে হয়। তো আপনারা জাস্ট এখান থেকে এই লোগো অপশনে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি লোগো আপনারা এখানে অ্যাড করে নেবেন। অর্থাৎ এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গ্যালারি অপশন চলে আসবে, এখান থেকে গ্যালারি এটার উপর ক্লিক করে দিবেন। দেন আপনার গ্যালারি থেকে যে কোনো একটি লোগো আপনারা এখানে অ্যাড করে নেবেন। দেন এখান থেকে আমি এই পিকচারটি অ্যাড করে নিলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এটা অ্যাড করে নিয়েছি। তারপর নিচে দেখেন লেখা আছে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। আপনাদের এখান থেকে কিন্তু ইউটিউব চ্যানেলের জন্য যে পিকচারটি আপনারা অ্যাড করেছেন সেই পিকচারটি কিন্তু এখানে অ্যাড করা হয়ে যাবে।
অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি এখান থেকে নিচে দেওয়া আছে ক্রিয়েট চ্যানেল, এটার উপর আমরা ক্লিক করে দিব। দেন আমাদের চ্যানেলটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের চ্যানেলটি একটি নর্মাল চ্যানেল তৈরি করা হয়ে গেল। আমাদের এই চ্যানেলটি একটি প্রফেশনাল চ্যানেলে তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার পরে আমরা এই চ্যানেলটি হয়ে যাবে প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল। তো দেন এখান থেকে আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরের কাজগুলো শেষ। এখন আমরা মাঝখানে টিপ দিয়ে এখান থেকে বের হয়ে যাব এবং এখান থেকে আমরা চলে যাব ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটির মধ্যে। অলরেডি বন্ধুরা এখান থেকে আমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটির উপর একটা ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন ক্রোম বন্ধুরা ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে সার্চ বক্সে আপনারা লিখতে হবে ইউটিউব ডট কম। তো এখান থেকে সার্চ বক্সে আপনারা একটি ক্লিক করে দিবেন, দেন এখান থেকে আপনারা লিখে দিবেন ইউটিউব ডট কম। তো আমরা জাস্ট কি করবো, এখান থেকে ইউটিউব ডট কম লিখে তারপর এখান থেকে সার্চ করে নিচ্ছি। তো দেন এখান থেকে সার্চ করে নিলে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখন কাজ হলো আপনারা যে নর্মাল ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছেন সেই ইউটিউব চ্যানেলটিকে প্রফেশনালভাবে তৈরি করা। দেন বন্ধুরা এখান থেকে আমাদের কাজ হবে, ওপর দেখেন একটি থ্রি ডট বাটন আছে, এখান থেকে এই থ্রি ডট বাটন এটার উপর আমরা ক্লিক করে আমাদের যে ফোনটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা ডেস্কটপ অর্থাৎ কম্পিউটার ভার্সন করে নিব। দেন থ্রি ডট এটার উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে একটু স্ক্রল করবেন, করার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন ডেস্কটপ সাইট। আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে এই বক্সটির উপর একটি ক্লিক করে দিবেন, দেন এটা টিকমার হয়ে যাবে আর আপনাদের ফোনটা হয়ে যাবে কম্পিউটার ভার্সন। অলরেডি বন্ধুরা যখন কম্পিউটার ভার্সন হয়ে যাবে জাস্ট এখান থেকে আপনারা কিছু সময় ওয়েট করবেন, দেন এরকম একটি অপশন চলে আসবে। যদি এখান থেকে পারমিশন চায় সেক্ষেত্রে আপনারা এখান থেকে অ্যালাউ অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ক্যান্সেল এটার উপর ক্লিক করে দিয়ে কিন্তু এটা চলে যাবে। অলরাইট বন্ধুরা এখান থেকে আমাদের কাজগুলো কিন্তু শেষ। এখন কাজ হলো আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে লগ ইন করলাম। তো দেন এখান থেকে একদম কর্নার অপশনে আপনাদের যে চ্যানেলের লোগোটি আপনারা তৈরি করেছেন, অ্যাড করেছেন, সেই লোগোটির উপর একটি ক্লিক করে দিতে হবে। তো দেন এখান থেকে আমরা কি করবো, এখান থেকে আমাদের চ্যানেলের লোগো এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। অলরাইট বন্ধুরা এই লোগোর উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম অনেকগুলো ফিউচার এখান থেকে চলে আসবে। এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন ইউটিউব স্টুডিও। আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে ইউটিউব স্টুডিও এটার উপর চাপ দিয়ে ধরতে হবে। দেন এটার উপর চাপ দিয়ে যখন ধরবেন অনেকগুলো ফিউচার চলে আসবে। এখান থেকে সেকেন্ড যে ফিউচারটি দেখতে পাচ্ছেন ওপেন ইন নিউ ট্যাব, আপনারা জাস্ট কি করবেন ওপেন ইন নিউ ট্যাব এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনাদের কাজ কিন্তু কমপ্লিট। উপরে দেখেন একটি বক্স অপশন দেওয়া আছে, এখান থেকে জাস্ট আপনারা কি করবেন এই বক্স অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা এই বক্স অপশনটির উপর ক্লিক করে দিলাম। এখান থেকে নিচে দেখবেন একদম নিচে দুইটা অপশন চলে আসবে, এখান থেকে ইউটিউব, তার পাশে দেখতে পাচ্ছেন চ্যানেল। তো আপনারা জাস্ট কি করবেন এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা এটার উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা একটু জুম করবেন, এখানে কন্টিনিউ একটি অপশন চলে আসবে, এখান থেকে জাস্ট আপনারা কন্টিনিউ এই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা এখান থেকে কন্টিনিউ অপশনটির উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা একটু জুম ইন করে নিচ্ছি। তো দেন নিচে একটু জুম করবেন, জুম করার পরে নিচে একটি অপশন পেয়ে যাবেন সেটিংস এন্ড লোগো। তো দেন আপনারা কি করবেন এখান থেকে এই সেটিংস এন্ড লোগোটির উপর একটি ক্লিক করে দিবেন।
অলরেডি বন্ধুরা, এখান থেকে সেটিংস এন্ড লোগোটির উপর ক্লিক করে দিলে এরকম অনেকগুলো ফিউচার আপনাদের এখানে চলে আসবে। দেন এখান থেকে আমাদের চ্যানেলটি কিন্তু আমরা এখন প্রফেশনাল ভাবে তৈরি করতেছি এবং কাস্টমাইজ করতেছি। কাস্টমাইজ করার পরেই কিন্তু আমাদের এই চ্যানেলটি হয়ে যাবে প্রফেশনাল। দেন এখান থেকে আমাদেরকে এখান থেকে চ্যানেল এই অপশনটির উপর একটা ক্লিক করে দিতে হবে। অলরেডি বন্ধুরা, এখান থেকে এই চ্যানেল অপশনটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম অনেকগুলো ফিউচার চলে আসবে। দেন এখান থেকে তিনটি ফিউচার আসবে। ফার্স্ট দেওয়া আছে বেসিক ইনফো, সেকেন্ড দেওয়া আছে অ্যাডভান্স সেটিংস, থার্ড দেওয়া আছে ফিউচার এলিজিবিলিটি। তো জাস্ট আমরা কি করবো, ফার্স্ট যে অপশনটি দেওয়া আছে বেসিক, তো আমরা এখান থেকে বেসিক এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে ফার্স্টের যে অপশনটি এখানে অর্থাৎ আপনি কোন দেশ থেকে এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। দেন আপনারা এখান থেকে এই ইউরো চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনারা যে কান্ট্রি থেকে আপনাদের ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করতেছেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অলরেডি বন্ধুরা, এখান থেকে আমরা যেহেতু বাংলাদেশ থেকে করতেছি সেজন্য আমরা এখান থেকে বাংলাদেশ এটার উপর ক্লিক করে দিলাম। দেন আমাদের বাংলাদেশ কান্ট্রি কিন্তু এখানে সিলেক্ট করা হয়ে গিয়েছে। দেন এখান থেকে আমরা কিওয়ার্ড সার্চ এখানে লিখবো, অর্থাৎ আপনি আপনার চ্যানেলটা কোন রিলেটেড সম্পর্কে আপনার চ্যানেলে ভিডিও আপলোড দিবেন সেই রিলেটেড এখানে কিওয়ার্ড আপনাদের অ্যাড করতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি ফার্স্ট এখানে দিয়ে দিবেন আপনার চ্যানেল অনুযায়ী আপনার চ্যানেলের নামটা। তো দেন এখান থেকে আমি দিয়ে দিলাম নিলয় কিং বা নিলয় বিডি। তো আমি নিলয় বিডি দিয়ে তারপর এখান থেকে নিচে দেখেন সেভ অপশন আছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে আপনারা অনেকগুলো কিওয়ার্ড দিয়ে তারপর দেন সেভ অপশনটির উপর ক্লিক করে দিবেন। যেহেতু আমার এই চ্যানেলটি নতুন, আমি আপনাদের জন্য দেখাচ্ছি, সেক্ষেত্রে আমি অল্প একটা কিওয়ার্ড এখানে অ্যাড করে দেন এখান থেকে সেভ বাটনটির উপর ক্লিক করে দিলাম। অলরেডি বন্ধুরা, সেভ বাটনটির উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কি করবে, এখান থেকে এই পেজটির উপর আবারও ব্যাকে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনার জুম করে আবারও নিচে দেখবেন সেটিংস অপশন, এখান থেকে জাস্ট এই সেটিংস অপশনটির উপর ক্লিক করে দিবেন। অলরেডি বন্ধুরা, এখান থেকে সেটিংস অপশনটির উপর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আবারও আমাদের কি করতে হবে, এখান থেকে চ্যানেল এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। অলরেডি বন্ধুরা, চ্যানেল এটার উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের ফার্স্ট বেসিক এর কাজটি কিন্তু শেষ। এখন আমাদের সেকেন্ড যে কাজটি, এখান থেকে অ্যাডভান্স সেটিংস এটার উপর ক্লিক করে দিতে হবে। অলরেডি বন্ধুরা, এটার উপর ক্লিক করে দিলাম। এখানে একটা ফিউচার আসবে, আপনার চ্যানেলের জন্য যে ভিডিওগুলো আপনি তৈরি করতেছেন সেই ভিডিওগুলো কি বাচ্চাদের জন্য নাকি বাচ্চাদের জন্য না, অর্থাৎ আপনার চ্যানেল যদি কার্টুন রিলেটেড হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চাদের জন্য এটা সিলেক্ট করে নেবেন। এখানে তিনটে অপশন পেয়ে যাবেন। এখানে ফার্স্টে যে অপশনটি দেওয়া আছে yes set this channel as made for kids, অর্থাৎ এই যে ফার্স্টে যে অপশনটি দেওয়া আছে আপনার চ্যানেলটি যদি কার্টুন হয়ে থাকে সেক্ষেত্রে এটা সিলেক্ট করে নেবেন, আর যদি অন্য রিলেটেড হয়ে থাকে সেক্ষেত্রে সেকেন্ড যে অপশনটি দেওয়া আছে এটা সিলেক্ট করে নেবেন, no set this channel as not made for kids. তো আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে সেকেন্ড অপশনটির উপর সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সেকেন্ড অপশনটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। দেন নিচে সেভ অপশনটি পেয়ে যাবেন, এখান থেকে আপনার সেভ এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। অলরেডি বন্ধুরা, এটা কিন্তু সেট করা হয়ে গেল। তারপর আপনাদেরকে আবারও ব্যাকে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা কি করবেন, আবারও এইভাবে জুম করে নিচে দেখবেন সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করে আবার আপনাদের এখান থেকে এই ইন্টারফেসটির এখানে চলে আসতে হবে। দেন এখান থেকে আপনার চ্যানেল এটার উপর আবারও ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আমাদের কাজ কিন্তু দ্বিতীয় কাজটি কিন্তু আমাদের শেষ। এখন আমাদের কাজ হলো থার্ড, অর্থাৎ তিন নাম্বার যে কাজটি, এই কাজটি আমাদের কমপ্লিট করতে হবে। এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তো ফিউচার এলিজিবিলিটি এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্টে একটা অপশন দেওয়া থাকবে ইনেবল, তো এই ইনেবল এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে আপনাদের কোনো কাজ নেই। সেকেন্ড যে অপশনটি পাচ্ছেন এখান থেকে এলিজিবল। তো আপনারা জাস্ট এটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন ভেরিফাই ফোন নাম্বার, অর্থাৎ আপনার চ্যানেলটি কিন্তু এখন প্রফেশনাল হবে যদি আপনার এই চ্যানেলটি আপনারা ভেরিফাই করতে পারেন। তো যাই হোক, ভেরিফাই কীভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আপনার ভেরিফাই ফোন নাম্বার এটির উপর একটা ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। অলরাইট বন্ধুরা, এরকম একটি ইন্টারফেসে দেখবেন আপনাদেরকে নিয়ে আসছে। তো এখান থেকে আপনার যে ফোন নাম্বারটি দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করতে চান সেই ফোন নাম্বারটি এখানে আপনাদের বসাতে হবে। অলরাইট বন্ধুরা, আমাদের এখানে বাংলাদেশ কান্ট্রি কিন্তু অলরেডি সিলেক্ট করা আছে। তো আমি আমাদের যে ফোন নাম্বারটি সেই ফোন নাম্বারটি এখানে আমরা বসিয়ে দেবো। অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বারটা কিন্তু এখানে বসানো কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমরা কি করবো, এখান থেকে নেক্সট এই বাটনটির উপর একটা ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, নেক্সট বাটনটির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ইউটিউব কোম্পানি থেকে আপনাদের এই সিম নাম্বারে একটি এস এম এস কোড দিয়ে দিবে, সেই কোডটা এখানে আপনাদের বসাতে হবে। দেন নেক্সট অপশন একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করব এবং আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং ইউটিউব কোম্পানি থেকে আপনাদের ওই সিমে একটি কোড পাঠিয়ে দিবে। দেন ওই কোডটি আপনাদের এখানে টাইপ করতে হবে। দেন এখান থেকে ওই কোডটি আমি এখানে টাইপ করে নিচ্ছি। জাস্ট আপনারা কি করবেন, আপনাদের ওই নাম্বার থেকে ওই কোডটি এখানে আপনারা টাইপ করে নেবেন। দেন এখানে পঞ্চান্ন চল্লিশ পঁচানব্বই। দেন আমাদের কোডটি যখন এখানে টাইপিং করা হয়ে যাবে, এখান থেকে নিচে সাবমিট অপশন পেয়ে যাবেন। এখান থেকে সাবমিট এটির উপর একটা ক্লিক করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, সাবমিট অপশন আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন আমাদের এখানে দেওয়া আছে phone number verify complete, congratulation your phone number is now verified, অর্থাৎ আপনার এই ইউটিউব চ্যানেলটি হয়ে গেছে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল। সো এই কারণে আপনাদেরকে বলবো, আপনারা ইউটিউব চ্যানেল যদি ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমার এই টেকনোলজি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শুরু থেকে দেখার জন্য।